আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তা আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
নাদিয়া।
নাদিয়া।
হুম।
পরিবারে কে কে আছে?
দাদির কাছে থাকে, বাবা নাই, বাবা মারা গেছে, মা বিয়া হয়ে গেছে।
বাবা, মা? বাবা মারা যাওয়ার পর মা বিয়ে বসে গেছে।
হুম।
আচ্ছা, কোথায় আপনাদের বাড়ি?
দেশের বাড়ি বরিশাল, থাকি রেডিও কলোনিতে।
ঢাকায় থাকে।
হ।
এখানে দাদি সাথে থাকেন?
হ, দাদি, আমি আর ছোট একটা বোন আছে।
আপনার ছোট বোন আছে?
হ।
ও, পড়াশোনা করছেন?
পড়াশোনা করছি, বেশি করতে পারি নাই টাকার অভাবে, আর বাবা মারা যাওয়ার পরে পড়াশোনা করতে পারি নাই।
অল্প করছেন না?
হ।
ছোট বোন লেখাপড়া করাচ্ছেন না বাসায় থাকে?
হ, মাদ্রাসায় পড়াই।
মাদ্রাসায়?
হ।
ও, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
আসছে ভালো একটা মনের মানুষের জন্য আসছে, যে আমার সারা জীবন পাশে থাকবো, দায়িত্ব নেব, আমার ছোট বোনটার দায়িত্ব নেব।
ভালো একটা মনের মানুষের জন্য। হ্যাঁ, বয়স কত আপনার?
বয়স আঠারো।
ভাত টাত খান ঠিক মতো?
হ, খাই তো ভাত।
স্বাস্থ্য এত কম কা?
স্বাস্থ্য কম হলে কি করবো, টেনশনে।
টেনশনে না? ও, তো দাদি কি করে?
দাদি কিছুই করে না, বুইড়া মানুষ, বাসায় পইরা থাকে।
বাসায় থাকে?
হ।
আচ্ছা, এখন চাইতেছেন একটা ভালো মনের মানুষ বিয়ে শাদী করে সংসার করবেন না?
হ।
যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার আছে,
নাম্বার বলতে পারবেন?
নাম্বার তো মুখস্থ নাই।
অবস্থা নাই? আচ্ছা, আমি বলে দিব। তো এমনিতে যদি কেউ ঠিকানা চায় দেখতে আসে, ঠিকানা চাইলে দিবেন না?
হ, চাইলে তো দেবো। আমার টাচ ফোন আছে, যদি দেখা দেখতে চায় বাইরের মানুষ যদি দেখতে চায় তাহলে ফোনটা ঠিক করে আমরা দেখতে পারবো।
হুম। ফোন নষ্ট আছে না?
হ, নষ্ট।
কি করতে দেবো?
এখন আপাতত বাটাম ফোনে কথা বলবো।
বাটন ফোনে কথা বলবেন না, সেটা তো দূরে থেকে দেখতে পারবে।
হ।
এমনি যদি ধরেন দেশে থেকে কেউ দেখতে আসে চাইলে ঠিকানা দিবেন?
হ, ঠিকানা দেবো।
আচ্ছা, তো ওই নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলতে পারবেন তো না?
হ।
নাম যেন কি?
না দেয়া।
নাদিয়া। আচ্ছা, কি নাদিয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one eight
Zero one eight nine four three one eight four seven eight.
nine four three one eight four seven eight. লাস্টে আটাত্তর, এটাই না?
হ।
দর্শক, নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, আর একবার বলে দিচ্ছি zero one eight nine four three one eight four seven eight.
হ হ।
এটা হচ্ছে নাদিয়ার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা নাদিয়া, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলে না?
ভালো কথা বললে আমিও ভালোভাবে কথা বলবো, যাতে খারাপ কথা কেউ না বলে।
সিম পাল্টায়া দেব, যে আমার মনের মতো মানুষের উপর সিম পাল্টায়া দিব, সিম পাল্টায়া দিয়ে আমার লগে কথা বলবো।
মানে এখন যে সিমটা আছে যে আপনার
ওইটা তো প্রতিবেদনের সিম হয়ে যাইব।
প্রতিবেদনের সিম, এখন কেউ যদি আপনার পাশে দাঁড়ায় বিয়ে শাদী করার ইচ্ছা করে বা জীবন সঙ্গী হইতে চায়, তাহলে সে যদি চায় সিম পাল্টায় দিলে কথা বলবেন তার সাথেই, অন্য সব বাদ।
হ হ।
মাশাআল্লাহ, সুন্দর কথা। ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।